Remind payout account, সাম্প্রতিক সময় সবাই কিন্তু এ ধরনের প্রবলেমগুলো ফেস করছেন। তবে এই প্রবলেমগুলো কেন ফেস করছেন অনেকেই জানেন না। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই আমার পে আউট কোনো ধরনের কোনো প্রবলেম ছিল না, আমি টাকা তুলেওছি। আবার অনেকে বলে থাকেন যে ভাইয়া হঠাৎ করে আজকে দেখি আমার এখানে রিমাইন্ড payout account এই আপডেটটি অথবা এই প্রবলেমটি আমি ফেস করছি, এখন আমার করণীয় কি? হ্যাঁ বন্ধুরা, সে বিষয়গুলোই আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আবার অনেকের ফেস বা প্রোফাইলে দেখবেন add tax info to get paid এই লেখাগুলো থাকে। যদি এ ধরনের প্রবলেমগুলো হয় আপনার করণীয় কি, সে বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিনই এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো একটা কথা আগে আমি আপনাদেরকে একটু বলে রাখি, সে কথাটা কি, দেখুন আপনিও কিন্তু ফেসবুক ব্যবহার করছেন শুধুমাত্র ফেসবুক থেকে আর্নিং করার জন্য। ফেসবুকে অনেক ভিডিও আপলোড করে যাচ্ছেন, অনেক চেষ্টা করে যাচ্ছেন। তার পরবর্তীতে যখন আপনাদেরকে পে আউট সেট আপটা দেয়, সেটা হতে পারে স্টার সেট আপ বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, এই সেট আপটা যখন আপনাদেরকে দেয়, আপনারা কিছু ভুল করার কারণেই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। হ্যাঁ, সাম্প্রতিক সময় এই প্রবলেমগুলো কিন্তু অনেকেই ফেস করছেন। তো আজকের এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, আমি আজকে আপনাদেরকে সেই বিষয়গুলো বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডির কাজটি আজকে আমি করব। তবে ওনার এখানে কেন এই প্রবলেমটি ফেস করছে সে বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে একটু লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে। আমি আপনাদেরকে বলবো, আমি যে লেখাগুলোর দিকে দেখাচ্ছি এই লেখাগুলো আপনি একটু লক্ষ্য করবেন এক। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে এটা কিন্তু ওনার প্রোফাইল, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এটা আপনার পেজেও হতে পারে, এটা আপনার প্রোফাইলেও হতে পারে। তো প্রোফাইলে হলে করণীয় কি, পেজে হলে করণীয় কি, সবগুলো কিন্তু আমি একটি একটি করে বলার চেষ্টা করব। প্রথমে তো দেখুন এখানে কি বলেছে, যে এখানে বলছেন রিমাইন্ডিং payout account, আপনার পে আউটটি কিন্তু রিস্ট্রিক্ট করে দেওয়া হয়নি, আপনার পে আউটে কিছু ভুল রয়েছে। সেই ভুলগুলো কি বলার আগে আরেকটি ব্যাপার আপনাদেরকে একটু বলি। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করে দেখেছেন, এটা অনেকেরই এসেছে, হয়তোবা আপনারও এসেছিল। সেটা কি, add tax payout account অথবা অ্যাড ট্যাক্স ইনফো, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনাকেও ফেস করতে হচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি বন্ধু, একটু লক্ষ্য করে দেখুন, এই যে এই স্ক্রিনশটটার দিকে আপনি একটু লক্ষ্য করে দেখেন এখানে কি রয়েছে। এই যে লক্ষ্য করে যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে বলেছেন অ্যাড মানে যুক্ত করা, ইউর মানে আপনার, ট্যাক্স মানে ট্যাক্স সংক্রান্ত ইনফোগুলো আপনাকে এখানে যুক্ত করতে বলছে। তার পরবর্তীতে যে আর্নিংগুলো আপনার হবে সেই আর্নিংগুলো আপনি তুলতে পারবেন। তাহলে আমরা প্রথমে রিমাইন্ডিংটা জানতে পারলাম, এখন হচ্ছে আমাদের অ্যাড ট্যাক্স ইনফো, এটাও আমরা দেখলাম। আরো একটি ব্যাপার আমি আপনাদেরকে আর একটু দেখাবো, সেটা কি দেখুন, একটু ভালো করে লক্ষ্য করবেন বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন। এই ভাইয়ার এই ফেস বা এই প্রোফাইলে অনেকদিন আগ থেকে ভাইয়া কাজ করছেন, সবগুলো কিন্তু মনিটাইজ উনি পেয়েছেন, সবগুলো কিন্তু এলিজিবল আছে।
মানে সবগুলো পে আউট থেকেই কিন্তু উনি আর্নিং করছেন। হতে পারে আপনি করছেন, আপনি স্টার থেকে আর্নিং করছেন বা কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং করছেন বা অ্যাড অন রিল থেকে আর্নিং করছেন বা আপনি আর্নিং করছেন, কিন্তু হঠাৎ করে যদি রিমাইন্ডিং এই অপশনটি আপনার আসে, আপনার করণীয় কি সেটা আমরা জানবো। তবে এই বিষয়গুলো আগে আমাদেরকে জানতে হবে, এগুলো না জানলে আমরা সেটা কিন্তু ক্লিয়ার হতে পারবো না। তো দেখুন, এই পেজ থেকে কিন্তু ভাইয়া এর আগে টাকাও তুলেছেন। ভাইয়া কিন্তু প্রথম মাসে 50,000 টাকা তুলেছেন এই পেজ থেকে। তার পরবর্তীতে একটু লক্ষ্য করে দেখুন, হঠাৎ করে ওনার পেজ বা প্রোফাইলে একটি আপডেট আসছে। সেটা কি, এই যে এখানে রয়েছে, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এখানে আপডেটটা রয়েছে। এই যে দেখুন, এখানে বলেছেন Update tax info star earning এর কথা বলছে। মানে ওনাকে বলছে আপনার অ্যাড ট্র্যাক যেটা রয়েছে, ট্যাক্স নাম্বার বা টিন নাম্বার, এটাকে আপনার আপডেট করেন। এটাকে আপডেট কেন করতে বলছে এটা আগে আমরা একটু জেনে নেই, তাহলে আমরা স্পষ্ট ব্যাপারগুলো বুঝতে পারবো। আবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমি যখন এই যে অ্যাড ট্যাক্স ইনফো, এই যে এখানে রয়েছে Update tax info, এখানে যখন আমি ক্লিক করি তখন আমার এখানে এরকমটা দেখায়। আসলে এই যে এখানে লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আপডেটের কোনো অপশন নেই। আপনি যে একটা কিছু আপডেট করবেন, এই যে এখানে ট্যাক্স নাম্বার যেটা রয়েছে সেটা যে আপনি আপডেট করবেন, আপডেটের কিন্তু অপশনগুলো নেই। এগুলো কিন্তু ক্লিক করলেও আপডেট নেবে না। তার কারণটা কি? তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আজকে আমি কয়টা বিষয় দেখিয়েছি আপনাদেরকে, চারটা বিষয়, ভালো করে বোঝেন আমি কি বলতেছি। এক নাম্বার হচ্ছে রিমাইন্ডিং, এটা কেন করছে আপনার পে আউটটাকে, এটা আমরা জানবো। দ্বিতীয়ত হচ্ছে add tax info to get paid, এটা কেন দিয়েছে এটা আমরা জানবো। তৃতীয়ত আমরা জানবো যে অ্যাড ট্যাক্স ইনফো এটাকে কেন যুক্ত করতে বলছে। চতুর্থ নাম্বার আমরা জানবো যে আমরা যখন যুক্ত করতে চাই বা আপডেটে যখন ক্লিক করি তখন আমাদের এখানে এই ধরনের কোনো আপডেটের অপশন দেখাচ্ছে না। এখন মূলত আমাদের করণীয় কি বা এটা কেন হচ্ছে, চলুন আমি তাহলে সেটাই আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে কি রয়েছে একটু লক্ষ্য করে দেখবেন। রিমাইন্ডিং এখানে কি বলছে, প্রে আউট অ্যাকাউন্ট। এই প্রে আউট অ্যাকাউন্টটাকে কেন এই কথাটা বললেন তারা, এটা আমরা একটু জেনে নিই। দেখুন আমরা অনেকে আছি যখন আমাদের সেট আপ চলে আসে, সেট আপ চলে আসলে আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে একটা কথা বলি যে আপনি অনেক ভিডিও আপলোড করছেন, ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছেন, যখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন অথবা স্টার সেট আপ দিয়ে দেবে তখন আপনি দ্রুত করে সেট আপটা কমপ্লিট করে ফেলবেন। আর সেট আপ কমপ্লিট করবেন এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটরের হাতে বা এমন কারো হাতে করাবেন, বা আপনি নিজে যদি পারেন তাহলে আপনি করবেন, তবে করার সময় কিছু ভুল যাতে করে না হয় সেই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর প্রে আউট সেট আপনি যত সুন্দর করে সঠিক করে করতে পারবেন ততই কিন্তু আপনার ফেস বা প্রোফাইলটি সুরক্ষিত থাকবে। এ ধরনের কোনো ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। আর এই প্রবলেমটি কেন এসেছে এবার আমি মূল বিষয়টি আপনাদেরকে বলছি। সাম্প্রতিক সময় আপনারা হয়তো বা অনেকের ভিডিও দেখেছেন যে কেউ বলছে টিন নাম্বার ব্যতীত আমি প্রে আউট সেট আপ করতে পারি। এই কথাটি আপনারা হয়তো বা অনেকের কাছে শুনেছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন আমার হাতে একটি টিন নাম্বার রয়েছে।
এই টিন নাম্বার ব্যতীত আপনি যদি কখনো পে আউট সেট আপ করে থাকেন, হ্যাঁ অনেকে বলতে পারে যে আমি টিন নাম্বার ব্যতীত পে আউট সেট আপ করতে পারি, হ্যাঁ করা যায়। পে আউট ছাড়া মানে আপনি টিন নাম্বার ব্যতীত পে আউট সেট আপ করা যায়। কিভাবে আমি আপনাদেরকে আগে সেটা একটু বলছি। যেমন পে আউট সেট আপ করতে কি কি প্রয়োজন এটা আগে আমাদেরকে জানতে হবে। পে আউট সেট আপ করতে আপনার NID card, bank account number, তারপরে ইটিন নাম্বার, এগুলো প্রয়োজন আসে, তাই তো? এই তিনটা বিষয় হচ্ছে সবচেয়ে কমন। এখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, এনআইডি কার্ড দিয়েছেন, এগুলো দিয়েছেন। তো এগুলো দেওয়ার পরে যিনি পে আউটটা সেট আপ করবে, যেখানে ট্যাক্স ইনফরমেশন নাম্বারটা চাইবে, সেখানে যদি উনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেয়, এটা কিন্তু অ্যাকসেপ্ট করবে তারা। প্রাথমিকভাবে তারা কি করবে, এটা অ্যাকসেপ্ট করবে। আপনি কি টিন নাম্বার দিয়েছেন না এনআইডি কার্ডের নাম্বার দিয়েছেন এটা কিন্তু তারা যাচাই করবে না, প্লাস এটা তাদের দেখার সময় নেই, তারা কিন্তু অ্যাকসেপ্ট করে নেবে। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর আপনার পে আউটটি ঠিক করে দেবে। আপনি আর্নিং করতেছেন করতেছেন, হঠাৎ করে তারা যখন অ্যানালাইসিস করবে যে আপনি যে আর্নিংগুলো করছেন এই আর্নিংয়ের যে একটা ভ্যাট সরকার পাবে সেটা আপনার সরকারকে প্রদান করছেন কিনা, বা আপনি যে টিন নাম্বারটা দিয়েছেন এই টিন নাম্বারটা সঠিক আছে কিনা, এটা যখন তারা অ্যানালাইসিস করবে, আর অ্যানালাইসিস করার পরে যখন দেখবে যে না আপনার এটা সঠিক নয়, তখনই কিন্তু আপনাকে কি করবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তখনই কিন্তু এই যে আপনারা বলছেন যে ভাই আমার এখানে যে এখানে রয়েছে রিমাইন্ডিং পে আউট অ্যাকাউন্ট এটা রয়েছে, তারপর হচ্ছে অ্যাড ট্যাক্স ইনফো এটা রয়েছে, তখনই কিন্তু আপনাকে এই প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। আর এই অপশনগুলো যখন আপনার এখানে ফেস হবে বা আপনি যখন এই প্রবলেমগুলো ফেস করবেন, তখন যদি আপনি সঠিকভাবে পে আউট সেট আপটি পুনরায় কমপ্লিট না করতে পারেন, মানে সঠিক ইনফরমেশনটি আপনি না দিতে পারেন বা সঠিক এই ট্যাক্স নাম্বারটি যদি আপনি যুক্ত না করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার পে আউট মনিটাইজেশন যেটা রয়েছে সেটা রিজিটও করে দিতে পারে। ব্যাপারগুলো ভালো করে বুঝবেন। এজন্য কিন্তু আমি প্রায় সময় আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে দেখুন, আপনারা যারা ফেসবুক থেকে আর্নিং করতে চান একটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনাদের পে আউট সেট আপটা চলে আসবে ঠান্ডা মাথায় আপনাদের নিজের ইনফরমেশন ব্যবহার করবেন। আমরা অনেকে আছি আমার এনআইডি কার্ড ব্যবহার করেছি, তো মায়ের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছি। আবার অনেকে আছেন যে নিজের এনআইডি কার্ড নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করেছেন, নিজের নামে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট মানে টিন নাম্বারটা ক্রিয়েট করা নেই, এজন্য যে কোনো একজন বন্ধুটা দিয়ে ক্রিয়েট করেছেন। এই কাজগুলো ভুলেও করা যাবে না। আর এই কাজগুলো যারা যারা করেছেন তারাই কিন্তু এই প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তবে একটা কথা বলতে চাই আমার প্রত্যেকটি নতুন ইউজারদের জন্য, বন্ধুরা আপনারা যারা পে আউট সেট আপ আপনাদের যাদের আসবে, আপনারা একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এমন কোনো মানে আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটর যারা ফেসবুক সম্পর্কে এক্সপার্ট রয়েছেন, এই ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটরের হাতে আপনি পে আউট সেট আপগুলো করানোর চেষ্টা করবেন। কেন আমি আপনাদেরকে আরেকটু বলি, আপনি যারা সঠিক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা এক্সপার্ট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা সঠিক দিক নির্দেশনাগুলো আপনাদেরকে প্রদান করে থাকেন, তারা কিন্তু তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে ভাইয়া আমার তো ইটিন নাম্বার নাই, আমি হচ্ছে এখন কি ব্যাংক সেট আপটা করতে পারবো, তারা একটা কথাই আপনাকে বলবেন, না, ইটিন নাম্বার ব্যতীত আপনি পে আউট সেট আপ করতে পারবেন না। আপনার পে আউট সেট আপ করতে তিনটা বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ, তিনটা জিনিস সবচাইতে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এক নম্বরে এনআইডি কার্ড বা আধার কার্ড, দ্বিতীয় নাম্বার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তৃতীয় নাম্বার হচ্ছে ব্যাট রেজিস্ট্রেশন নাম্বার, মানে হচ্ছে ইটিন নাম্বার। এই তিনটা ব্যতীত কখনো আপনি পে আউট সেট আপ করতে পারবেন না। এটা কিন্তু অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, যারা সঠিক ইনফরমেশনগুলো দিয়ে থাকেন তারাই বলেন। আর যারা হচ্ছে মনে করেন যে ফেক আছে না কিছু, মানে ফেসবুক সম্পর্কে ধারণা নেই বা কিছু বোঝেন না, তারাই আপনাকে বলবে যে আমি ইটিন নাম্বার ছাড়া আমি হচ্ছে পে আউট সেট আপ করে দিতে পারি। আবার আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, একজনও বলছেন যে আমি সবার মাঝে পরিচিত হয়ে গিয়েছি শুধুমাত্র টিন নাম্বার ব্যতীত পে আউট সেট আপ করে দেওয়ার কারণে।